ডি'ভোর্সের পরে আমার স্বামী আমার হাতে একটা চিঠি দিয়ে বলল, এই চিঠিটা নাও, এটা 6 মাস পরে খুলবে। আমি বললাম, লাগবে না আপনার চিঠি, যেখানে আপনি আমাকে অকারণে ডিভোর্স দিলেন সেখানে আপনার চিঠি দিয়ে আমি কি করব। আমার অনিচ্ছা থাকা সত্ত্বেও নিতে হলো। সে বলল আমাকে যে এটাই আমার শেষ অনুরোধ, প্লিজ চিঠিটা নাও, আর এটা 6 মাস পরে খুলবে। অনিচ্ছা থাকা সত্ত্বেও চিঠিটা নিয়ে বেগে রাখলাম। চলে আসার সময় মনে হলো সে অনেক অনেক কান্না করতেছে। কান্না করলে করুক গা, আমার কি দোষ ছিল? সে আমাকে নিজে ডিভোর্স দিচ্ছে, আমার তো কোনো দোষ ছিল না। কি কারণে ডিভোর্স দিছে তাও বললো না। সে আমার কিচ্ছু হয় না, কেউ না, কান্না করলে করুক গা, তাতে আমার কি? আজ থেকে ঠিক 5 বছর আগে ভালোবেসে তার হাতটা ধরে তার সাথে সংসার শুরু করেছিলাম। এত বেশি ভালোবাসতো আমাকে, এত কেয়ার করতো, কি বলবো, মানে আমি একটু কষ্ট পেলেও সে বেকুল হয়ে পড়তো, আমার একটু ঠান্ডা লাগলেও সে কেমন জানি আমার মন খারাপ এসে ছটপট করতো। আর সেই মানুষটা আমাকে কেন ডিভোর্স দিল এই কথাটাই আমি জানতে পারলাম না। সেই মানুষটা আমাকে কেন ডিভোর্স দিল সেই উত্তরটাই খুঁজে পাচ্ছি না। আপনাদের হয়তো মনে হতে পারে আসলে ডিভোর্স কেন দিল আমাকে, এই একই প্রশ্ন আমারও, কেন আমাকে ডিভোর্স দিল। বাসায় আসার পর মা, ভাই, ভাবি যেন কেমন করতো, কেমন কেমন ব্যবহার করতো। আসলে একটা ডিভোর্সি মেয়েকে কেউ ভালো চোখে দেখে না। প্রতি রাতে কান্না করতাম, কেন আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স দিল, কি কারণে ডিভোর্স দিল। প্রতিটা রাত এত এত কান্না করতাম, কি বলবো, মানে পুরো বালিশ ভিজে প্রতিটা রাত প্রচুর কান্না করতাম। সবার এত খারাপ ব্যবহার, কটু কথা, আমার আর ভালো লাগতেছিল না। আমার মাথায় শুধু একটা কথাই ঘুরপাক খেত। আমি এত ডিপ্রেশনে চলে গেছি, কি বলবো। এভাবে দেখতে দেখতে আমার বিবাহ বিচ্ছেদের একটা বছর পার হয়ে গেল। হঠাৎ একদিন রাতে শুয়ে শুয়ে মনে পড়লো, আমার হাজবেন্ড তো আমাকে ডিভোর্সের সময় একটা চিঠি দিছিল যেটা 6 মাস পরে খুলতে বলছিল। ঝট করে বিছানা থেকে নেমেই আমি সেই ব্যাগটা বের করে চিঠিটা বের করলাম। চিঠিটা বের করে পড়তে শুরু করলাম। সেখানে লেখা ছিল, প্রিয় অর্পা, তুমি জানতে চাইছিলে না আমি তোমাকে কেন ডিভোর্স দিছি, তাহলে শোনো, আমার ব্লাড ক্যান্সার ধরা পড়ছে, আর সেটা লাস্ট স্টেজ। আমার এই পৃথিবীতে আর মাত্র 6 মাস মেয়াদ আছে, আমি আর মাত্র 6 মাস বাঁচবো। কি করবো বলো, তোমাকে কষ্ট দিতে চাই, তোমাকে আমি এত বেশি ভালোবাসি, তোমাকে আমি কান্না জড়িত চোখে দেখতে চাইনি, তোমাকে আমি নিঃস্ব দেখতে চাইনি। আমি মারা যাওয়ার পর তুমি কি করবা সেই চিন্তায় আমি তোমাকে, যাতে তুমি আমাকে এত বেশি ঘৃণা করো, এত বেশি ঘৃণা করো যে এত বেশি ঘৃণা করে একটা সংসার শুরু করো। বিশ্বাস করো, তোমাকে ডিভোর্স দেওয়ার পর আমি অনেক কান্না করছি, এত বেশি কান্না করছি তোমাকে বলে বোঝাতে পারবো না। আমি তোমাকে আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত দেখতে চাইছিলাম, কিন্তু তোমাকে আমি নিঃস্ব দেখতে চাইনি, একা দেখতে চাইনি, এর জন্যই তোমাকে আমি ডিভোর্স দিছি। পারলে আমাকে ক্ষমা করে দিও। যদি কোনো দুনিয়া থাকতো, আবার যদি কোনো পরজন্ম বলে কিছু থাকতো, তাহলে সেই জন্মে আমি তোমাকেই চাইতাম, তোমাকেই চাইতাম। এটা তো আর সম্ভব না। তুমি আমার চোখে শ্রেষ্ঠ নারী, তুমি আমার চোখে বিশ্ব সুন্দরী। আমি জানি তুমি আমাকে এই পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসতা, পৃথিবীতে সবচেয়ে বেশি তুমিই আমাকে ভালোবাসো। মানে আমার একটু জ্বর হলে তুমি যেভাবে বেকুল হয়ে পড়তা, আমার একটু ঠান্ডা সর্দি জ্বর আসলে যেভাবে কান্নাকাটি করতা, ক্যান্সারের কথা শুনলে তুমি সইতে পারতা না। তাই তোমাকে বলিনি, বলা হয় নাই, বলার সাহস পাইনি। আমি চাইছি তুমি আমাকে এত পরিমাণে ঘৃণা করো যে ঘৃণা করে একটা নতুন সুন্দর সংসার করো। হ্যাঁ, তোমাকে বলতে পারতাম, তুমি সহ্য করতে যদি না পারো, তাই বলা হয় নাই। আল্লাহ যদি আখিরাতে তোমাকে আমার জন্য লিখে রাখে তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমি তোমাকে পাবো।
পরিশেষে একটা কথাই বলবো, ভালোবাসি তোমায়, ভালো থেকো তুমি, অনেক ভালো থেকো। চিঠিটা পড়ে তো আমি স্তব্ধ হয়ে গেলাম, কি বলবো কি করব, কোন জগতে চলে গেছে আমি নিজেও জানি না। এই জগৎ থেকে কি আমি আজও বের হতে পারবো? জানো আপু, আজও আমি বিয়ে করিনি, আমি একা একটা মানুষ, আমার কোনো বাচ্চা কাচ্চা নেই। প্রতিনিয়ত মা ভাই ভাবিরা আমার জন্য পাত্র দেখে, কিছুদিন পর পর ঘটক সুন্দর সুন্দর পাত্র নিয়ে আসে, কিন্তু আমার হাজবেন্ডের এত স্মৃতি জড়িত আমার সাথে, এত এত স্মৃতি তার ভুলতেই পারছি না। কি করে ভুলবো বলো, এমন একটা ভালো মানুষ। যদি রাগ খুব বাদ দিয়ে যদি সেই দিন সেই চিঠিটা পড়তাম, তাহলে হয়তো আমার হাজবেন্ডের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তার পাশে সেবা করতে পারতাম। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস দেখো আপু, আমি সেই সুযোগটাও পেলাম না। হ্যাঁ, এটা একটা আপুর গল্প ছিল। আসলে আমাদের অপরপক্ষে মানুষটা যেমনই থাক না কেন, বলবো কিছু না জেনে কিছু না বুঝে ভুল বোঝা উচিত না, প্রত্যেকের মন বোঝা উচিত। আসলে ভালোবাসাটা সুন্দর। যাই হোক, আপুর গল্পটা পড়ে আমি অনেক বেশি কান্না করছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।